আসসালামু আলাইকুম। আব্বার খুব ইচ্ছে যে সলপের সেই বিখ্যাত মাঠা খাবে, আর সেই মাঠাটা আমাদের ঘরের কাছেই অর্থাৎ আটঘরিয়া বারৈখোলা সঞ্জয়পুর ফুড ভিলেজে পাওয়া যায়। তো আব্বাকে নিয়ে ওখানে চলে গেলাম যে আব্বার ইচ্ছেটা পূরণ করে দিই। এখানে গিয়ে দেখি যে এত সুন্দর করে তাদের ফুড ভিলেজটা সাজানো হয়েছে, সত্যি দেখতে অসাধারণ লাগছে। কিন্তু আমার বাড়ির সবাইকে নিয়ে গিয়েছিলাম, আব্বা, মা, আমার ওয়াইফ, আমার বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে গিয়েছিলাম। কিন্তু এই দিন ছিল ফুড ভিলেজের বিশেষ একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামে খাবারের রিভিউ দিতে হবে। তো আমাদের ভাগ্য মতো ওই দিনেই এই প্রোগ্রামটা আমাদেরকে দিয়েও ওনারা করিয়েছে, আরো লোক ছিল। পাশাপাশি আব্বা এবং আমি দুজনকেই বলেছে যে আপনারাও একটু এই খাবারের ফুড রিভিউ দিয়ে যান। বিশ্বাস করেন ভাই, জীবনে কখনো এই ফুড রিভিউয়ারের ভিডিও করি নাই বা এই খাবারের রিভিউ কিভাবে দেয় এগুলো আমরা জানি না। তো এভাবেই ওনারা শুটিং করছে, আমি এটা দেখতেও অনেক ভালো লাগলো। তো আব্বাকে বললাম যে আব্বা আপনি পারবেন তো, যে খাবারটা দিচ্ছে সেই খাবারটা খেয়ে আপনাকে বলতে হবে যে খাবারটা কেমন হয়েছে। তো যাই হোক, সব মেলে তো ফুড ভিলেজের খাবার এমনিতেই ভালো লাগে। তো যেহেতু ওরা নতুন নতুন কিছু আইটেম করছে, তো সেই অনুযায়ী এই খাবারগুলো নিয়ে আসছে এবং ওরা নিজেরাও এভাবে শুটিং করছে। তো আমি আব্বাকে বললাম যে আব্বা এইরকম পরিস্থিতির মুখোমুখি কখনো হয়েছেন কিনা? আব্বা বলে না, এই প্রথম, আর এটাও তোমার কারণে হয়েছে। সব থেকে বেশি ভালো লাগেছে যে আব্বা এখানে এইগুলো দেখে যে আনন্দ পাচ্ছে। এই যুগে, আব্বার সময় তো এগুলো ছিল না, এই যুগে এই সবটা দেখে এখানে একটু অংশ নিতে পেরে উনি অনেক আনন্দিত ফিল করছে। তো এটাই আমার কাছে বেশি ভালো লাগছে। আসলে যত ব্যস্তই থাকি, যেমনই থাকি, পরিবারকে সময় দেওয়া উচিত। আর মা বাবা যখন বৃদ্ধা হয়ে যায় তখন তাদেরকে সময় না দিলে তারা কিন্তু আরো অসুস্থ হয়ে যায়, আরো মানসিক একটা চাপ পড়ে যায় তাদের উপর। তো যাই হোক, পরবর্তীতে আমাদের জন্য আরো স্পেশাল কিছু খাবার চলে আসলো, এগুলোরও রিভিউ দিতে হবে আমাদেরকে। আব্বাকে আমি আবারও বললাম যে আব্বা এই রিভিউগুলো দিতে পারবেন কিনা? আব্বা বলে হ্যাঁ, জিবা যেহেতু আছে, স্বাদ যেহেতু পাবো, ইনশাল্লাহ রিভিউ দিতে পারবো। আর আমার অনেক জায়গা ঘোরার অভিজ্ঞতা আছে। আমার আব্বা কিন্তু সাইকেল নিয়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় যেত যখন আব্বা জোয়ান ছিল এবং ভালো একজন ফুটবল খেলোয়াড় ছিল। যাই হোক, ওনাদের এই কাজগুলো দেখে আমার নিজের কাছে অনেক ভালো লাগলো যে এইরকম পরিস্থিতির মুখোমুখি কখনো হই নাই, আজকেই হয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব, আর চেষ্টা করবেন মা বাবাকে একটু সময় দেওয়ার। আসসালামু আলাইকুম।